আরে জুয়েল ভাই, আজকে আবার কি নিয়ে আসলেন ভাই?
ভাই এটা একটা জিনিস রে ভাই, কঠিন একটা জিনিস ভাই। যাদের মনে করেন একটা কথা আছে না যে মনে করেন লাখ টাকার গরু কিনে কিন্তু দশ টাকা দিয়ে দড়ি কিনতে আর মায়া লাগে, কিন্তু মানে এটা হলো একটা মানে Pressure washer.
মানে কি এটা কি জিনিস ভাই? প্রেসার ওয়াশার। কিন্তু ভাই প্রেসার ওয়াশার তো আমরা দেখছি বড় সাইজ থাকে দোকানে, অর্ধেক দোকান লাগে খালি প্রেসার ওয়াশার রাখতে।
দূর ভাই, এই এই দিন শেষ ভাই। এখন এসি যে বাইর করছে না ভাই, একটা কঠিন একটা জিনিস ভাই, কাম হবে না মানে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, এখন কাম হইব নি এটা দিয়া?
আর মেকাররা নিতেছে, যারা ওয়ার্কশপের দোকান দিয়ে লাভ বইছে, এরা তো বড় মেশিন কিনতে পারে না, এই মেশিন দিয়েই তারা কার ওয়াশ করে দেখা যায় লাখ লাখ টাকা কামাইতেছে, কয়টা ফ্যামিলি চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা এটা দিয়ে আচ্ছা আমি এটার আগে বক্সটা দেখাই দিই। এটার নাম হচ্ছে A C I smart high pressure washer, পনেরোশো ওয়াটের, একেবারে বাসা বাড়ির ইলেকট্রিক লাইনেই চালানো যাবে নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর কোনো
আচ্ছা আচ্ছা, আর কি কি আছে ফেসিলিটি এখানে কিন্তু লেখা আছে, মানে বিস্তারিত বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এইখানে দেখেন মানে কত লিটার বা কত হার্টজ কত ভোল্ট সবকিছু দেওয়া আছে। আপনারা জাস্ট ওনাদের থেকে পারচেস করতে পারেন, একেবারে হ্যান্ডি, ছোট সাইজ। আপনি শুধু হচ্ছে যে কমার্শিয়াল ইউজ করবেন এরকম না, আপনি চাইলে আপনার বাসায়ও কিন্তু গ্যারেজ একটা রাইখা দিতে পারেন। দেখা যাচ্ছে আপনার পার্কিং স্পেসটা পরিষ্কার রাখার জন্য, বা গাড়ি, সাইকেল, বাইক, মানে পার্কিং এ আপনার যা আছে পুরো পার্কিং শুদ্ধ এটা দিয়ে পরিষ্কার করে ফেলান যাবে নাকি?
ক্লিন করলেন। আরে ভাই কোরবানির সময় যদি কেউ বট পরিষ্কার করতে চায় না, এটা দিয়ে পারবে।
হ্যাঁ, আই হ্যাঁ রে কর সর্বনাশ।
আরে কঠিন একটা জিনিস ভাই।
আচ্ছা, সাথে কি কি আছে এটার সাথে?
ভাই সাথে এই যে নজল মজল সবই আছে, হাইড্রোলিক কেবল আছে, হ্যাঁ, আর এই যে যাবতীয় জিনিস সব কোম্পানি ফ্রি দিয়ে দিছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এদিকে যা যা আছে সব এগুলোর সাথে নাকি?
হ্যাঁ, এগুলো কি বাইরে থেকে কিছু কিনা লাগবে না, জাস্ট খালি আপনি খালি প্লাগটা ঢুকাবেন সকেটের মধ্যে, বাস একটু কাজ, বাকিটা সব কোম্পানি করে দিচ্ছে।
আলাদা কিছু কিনা লাগবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কিভাবে কি করা লাগবে সব কিন্তু এখানে এই যে ম্যানুয়াল দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে।
আমার কাছ থেকে আসবে আর নিয়ে যাবো, শেষ। হ্যাঁ সব দেওয়া আছে।
আর ওনাদের সার্ভিস সেন্টার আছে কিন্তু পুরো চৌষট্টি জেলায়।
আর এখানে মনে করেন সার্ভিস সেন্টার আছে, এটা ফ্রি, ছয় মাস পর্যন্ত কোনো ডিস্টার্ব দিলে কোম্পানি ফ্রি করে দেবো। ঠিক
আচ্ছা আচ্ছা, যারা এই প্রোডাক্টটা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা কেউ যদি মিরপুরের মধ্যে থাকেন জুয়েল ভাইয়ের শপ থেকে কালেক্ট করতে পারেন। ভাই আপনার শপে আসার ঠিকানাটা একটু বলে দেন।
এই ডিওএইচএস এর দক্ষিণ পাশে আমার এলাকা, এটা মুসলিম বাজার বলে, ডি ব্লক, পঁচিশ নম্বর রোড, সাত নম্বর বাড়ি। ওই যে পল্লবী মেট্রো রেল স্টেশন থেকে পনেরো টাকা বিশ টাকা রিক্সা ভাড়া।
আচ্ছা, মুসলিম বাজারে এসে ভাইয়াকে ভাইয়ার সাথে দেখা করলে হবে, অথবা হচ্ছে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কেউ চাইলে এই বিষয়ে কোনো কিছু জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, অথবা সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে কিন্তু এসিআই এর নিজস্ব ডিলার বা সেলস পয়েন্টগুলো রয়েছে, চাইলে ওনাদের সাথে যোগাযোগ করেও কিন্তু আপনি প্রোডাক্ট পারচেস করতে পারেন। এবং সারা দেশে যেহেতু ওনাদের সার্ভিস সেন্টারগুলো রয়েছে, যে কোনো জায়গা থেকে কোনো সমস্যা হলে সার্ভিসিং এর হেল্পটা নিতে পারেন। আর গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে ভাইয়া?
এটা ছয় মাসের ওয়ারেন্টি দেওয়া আছে, অফিসিয়াল, একদম ফ্রি।
ওকে, তো আমার কাছে কিন্তু ভালো লাগছে, কারণ এত ছোট জিনিস কিন্তু কোথাও পাওয়া যায় না। যেহেতু এসিআই কোম্পানির প্রোডাক্ট, তো আশা করি যে প্রোডাক্টটা কোয়ালিটি গুণগত মান ভালো হবে। সবাই ভালো থাকবেন। জুয়েল ভাই অনেক ধন্যবাদ, আবার দেখা হবে আপনার সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
জি জি জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।